কোনে গেল এখন তো আমি খুঁজা পাবো না। ওর যত কাম ব্যাগ কামের মধ্যে আমি থাকি, আমার কামের মধ্যে তো বানররা কোনো হারে খুঁজা পাবো না। কারণ আমার বাপে যে ফোন দিছে, আমার বাপে যে একটু ঠেকা, কোনে গেলা কগো, কোন মুড়া গেল, কোন মুড়া জামু ক, উত্তরও নেয় না।
হাই রে, এত ফার ফার লই যাও কিসের দিকে? কি হইছে? উলালি করো কে?
উলাউলি করবো না, তোমার ব্যাগ কামের মধ্যে যদি আমি থাকা হারি, আমার কামের মধ্যে তোমারে পাই না।
হ্যাঁ হাই রে হাই, আমার গ্রামের মধ্যে তোমার ভাই, তোমার গ্রামের মধ্যে আমার মনে কাহিনী গেছে, কি হইছে কাহিনী কও?
কাহিনী কিছুই হয় না, কাহিনী কি হয় আরে তুমি জানো না? আমাকে বাড়িতে যে কাহিনী হয় এই কাহিনী।
আমার বিয়া করছে নাকি?
দূর, তুমি কি থেকে কি পেশাল পারো? আমাকে বাড়িতে কি কাহিনী তুমি জানো না? তোমার যে ছোট মোটো শাড়িটা বিয়া দিছো, ও জামাই দেখে ডরাই বাইতে বসে।
হ্যাঁ হালি, তোমার হাল, তোমার বোন আমার হালি, ওইটা যে এখন ছোট কয় মাইসে, আমার হারে কত বমি আহে না হুনে, ওইটা এখন ছোট রইছে, আমার একটা আত্মীয় লাগাল মহিলা হইছে, তোমার তো ছোটই।
আমার তো ছোট, তোমার ছোট হালি হয় না। তোমার তো বমি আহে কি দেখা, তোমার কি প্রেগনেন্ট হয়েছে যে বমি আহে?
তা আমার জামাই বেটিকে ওবা করে কিসের দিকে, কদিন পর ভাগ করে কিসের দিকে?
আয়া বসে জামাই দেখে ডরায়, আব্বা তোমার এখনই যাবার কইলো, কইলো যে জামাই একটু পাড়ায় দে।
আবার আইয়া আজকে আবার আইয়া পড়ছে।
হ
আরে সেদিন এক সালিশ করে দিয়ে এলাম, আবার আবার আজকে আবার আইয়া পড়ছে। ওই তুমি তুমি তোমার বোন কিবা, এই যে আমি কিবা সিগনা মিগনা, তুমি কিবা, আর তোমার আমি পালি না।
ভালো বেকে তারা আমার মতো না।
আর ওর জামাইটা কি সুন্দর নাচন সুন্দর মোটা কাটা, ও জামাই দিকে আহে কিসের দিকে আহে,
তোমার এতই পছন্দ হয় মোটা কাটা জামাই দেখে তো তুমি মহিলা হয়ে তুমি সংসারটা করো গা।
মনটা করে জামাইয়ের মধ্যে দিয়ে না করে উচিত কথা।
তো উচিত কথাটা কইতাছি, তোমার শালি ওই জামাই দেখে ডরায়। আব্বারে তখনই কইলাম দানবের লাগান মানুষের কাছে বিয়া দিও না।
তোর বোনে কি দেখে আমি তো এই দুঃখে বাঁচি না। হ্যাঁ
দরজে যে কোনো একটা কামের হরমাইশ দিলে জামাই যদি কুইদা মুইদা আহে, কয় গুড়া যেমনি আহে হবা করে দৌড় করে আহে, গুড়ার লাগান ব্যবহার।
হ্যাঁ ও মানে ঘোরা নাগল বাবা, হ্যাঁ বুঝতে গেতাছি তোর বোনের কোন কোন দোষ আর ওই আমার ওই ভাইরার কি দোষ, এটা দেখবা নিয়ে গেতাছি।
হ্যাঁ আচ্ছা যাও, দেখা হই না যাইও।
যাই যদি তোর বোনের কোনো যাই ব্যতি করবো, তোর বোনের চামড়া উঠে হেলাম এখানে।
আমার বইনে তো ব্যতিক্রম ব্যাগখানি, ওই যে জামাই দেখে ডরায়, আমি তো তোমার দেখে ডরাই না, তুমি হেটা বুঝো না কে?
হ্যাঁ শালার শালার পোল্ট্রি মুরগি, পোল্ট্রি মুরগি বলে জামাই দেখে ডরায়। হ্যাঁ
এই উল্টা পাল্টা কথা কবে না, তোমার লাগান দেশি মুরগি না, আমরা আমরা পোল্ট্রি মুরগি এলো সাইজের আছি, তোমার লাগান বে সাইজ না।
তোমার কথা তো তোমার কথা কইতেছি না, হালার খাতুনি মহিলা তো নিকট, আমি তো ব্যবসায়ী।
তাই একখান দিয়ে তো গেল, আমার বই না আমার মতো নাকি তোমার মতো হবো?
তোমার মতো না নিকা, তোমার মতো তো জামাই বেলে খাহার তো
আমি দেখে তোমারে পাইলা খাই, ব্যাগ কথা ব্যাগখানে কই না, যাও।
ব্যাগ কথা ব্যাখানে করে কি হয়, আমার কি কোনো সমস্যা আছে? হ্যাঁ থাবড়াই গাল বেঙ্গাল মধ্যে আবুলের কথা কয়।
হ্যাঁ উল্টা পাল্টা কথা কইলে তো থাপড়াও।
দেখা আমার লোকে কি সুন্দর জামাই, ওই জামাই চুম্বুকে নাল ধরে রাখবো, ওই জামাই থিয়ে পড়ে।
হ্যাঁ আমার মনে চাই তোমারে চুম্বকের লাগান ছাড়াইয়া দে, তুমি যে চিনা জুকের লাগান মানুষ না, ওবার লাদুর শুধু জামাই আমার কপালে জুটলো নাকি।
কি একটা বিপদ আছি, মনটা গায়ে পাড়াতে ধরে মেরে হালাম নেবে হালি বলি।
কি রে ভাই
আর ভাই কই না, হাই যে হাই বেজাল, হালির বেজাল পনেরো বিশ দিন আগে মিলাই দিছি।
হালির ভেজাল। হ্যাঁ
হ্যাঁ কইয়া মিলাই মিলাই দিছি, এ সুন্দর কথা দুলা ভাই, আমি আর এই জামাই থিয়ে যাবো না, থাকবো। আবার খাতুন নিয়ে বসে।
এই জামাই তোমার তোমার হালি লেগে জামাই দিয়ে ডরায় না।
হ্যাঁ মানে ডরা জামাই দেখি।
তোমার একটা কথা কই ভাই, তোমার বাইরার মনে হয় তো কি খুবই স্পিড লোক মনে হয়।
আরে না রে ভাই, আমার ভাইরা হ্যাঁ হ্যাঁ আদর যত্ন করে, ও আদর যত্ন পছন্দ করে, ও হের থেকে ফাঁকে ফাঁকে থেকে খালি ডরে, আমার হের থেকে ডর করে।
ভাই একটা কথা কই, আর জোরে করে শুনলে তো মাসে মাইন্ড করবো।
আরে ফালতু কথা কব না, আবল কথা কব কিসের দিকে?
আর তাছাড়া আমার মনে হয় যে মহিলা মানুষ ডরাবার এবার কোনো কাম নেই ভাই।
আমার হালি মনে করে আসলে মর্দা মানুষ এর আগে দেখে নাই, সেই জন্য দেখা ডরায়। আমার ভাইরা তো মুটটা কাটটা, সেই জন্য ডরা দিকে।
যদি ভাবি যে মোর রাত তুমি যে চিক্কন বিক্কন, তোমার বোরতল ডরা তোমার দিকে,
হ্যাঁ আরে সেটা ডরাবো না, আমরা তো ভালো ভালো মানুষ মনে হয়, আমরা তো ভেজাইলে মানুষ, আমার হালি হলে ভেজাইলে মানুষ, হাতি না গন্ডারের মতন।
তোমার ভাই আমার হাত তিন নাগাল না, এক গন্ডারের মতো মনে হয় না।
হ্যাঁ
ও এই জন্য ডরাই গো ভাই, হাত তিন নাগাল তো সেই জন্য ডরাই তোমার হালি, হুদাইকে ডরাই ভাই গো। কথা
আসলে কতজনের জামাই পছন্দ কর না, এটা হইলো আসল কথা, বুঝো নাই?
হুম, জামাই যদি না পছন্দ করতো তাহলে একবার ডিভোর্স থুয়ে তোমার হালি আয় পড়তো, আবার যাবো আবো বুঝো নাই।
কত কদিন পর এবার ঝামেলা কি মিলাবার মধ্যে? হ্যাঁ এই হালির ঝামেলা, আমার নিজের ঝামেলা বসে আমার হালির ঝামেলা করে।
বাইরের একটু কয়ো বুঝাই একটু মাথাটা আতায় মাথায় কয়ো, যাই কিছু করো একটু ধীরে আস্তে করো, শোনা এটা কয়ো।
যাও যাও, তোমার কি কি আবল দাবল কথা কব দিছা, ফালতু লোক জানি করতে না, তুমি আবল দাবল কথা বলবে হালা না জানি করতে।
রাগ করো ভাই, হ্যাঁ রাগ করো, আমি যেটা কইছি এটা হাসা কথা কইছি ভাই গো।
তোর জন্য আমি এলাকায় মুখ দেখাতাছি না, ব্যাগে আমার মুখের মধ্যে থু দিতাছে। দুদিন পর পর যদি জামাই বাড়ি করে হো মাইসে আমারে কি ভয়ে রাখবো, আমারে আকুতা কুকতা কবো।
আব্বা আমি ওই যে আমার ভাত খামু না।
ভাই জামাই কি করছে তোমার খামচি দিছে?
খামতি দেয় না, কত কিছুই করে, উল্টা পাল্টা কথা কয়, কি কয় না কয়।
আই কি কয় তোরে, কি কয় আমি জানি না, জামাই সম্বন্ধে আমি জানি না। বিয়া দিছি কোনে তোর একটা তার নামে ব্যাগ রেকর্ড নাই, খালি তুই খালি বেতাল করস।
হ্যাঁ একটু বেলা কইরা একটু ঘুম থেকে উঠলেই খালি আমারে মারে।
ও মারে মারে, এই এটা তোর জামাই সামনে তো কষ্ট, তোর জামাই সামনে যদি কইতি তাহলে আমি একটা বিচার করাতাম, এলাকার ভাই মাতুর আছে দরকার পড়ে হ্যাঁ কাছে আতাম।
বিচার টিচার যাই করো, আমি ওই জামার ভাত খামু না।
তুই জামার ভাত খাবি না মানে?
না
ওই বড় মেয়েটা বিয়া দিছি সেটা কোন শান্তিতে আছে, আর তোরে বিয়া দিছি তুই যদি কলঙ্ক করস তোর কি বিয়া দে হামু?
আবা আসল কথা হইলো হ্যাঁ দেখলে আমার ডর করে। হ্যাঁ আমার লাই আমার সাথে যা কথা কয় মনে হয় যে গুন্ডা গো মতো, আমি অনেক ভয় পাই আব্বা। আব্বা ওর কাছ থেকে আইন না আমারে তুমি আরেক জায়গায় বিয়া দিয়া দাও।
হাই রে হাই, বোঝো না কে, স্বামী স্বামী যদি গুন্ডা গুন্ডাকাল কথা কয় তাও তো বউ, তুমিও গুন্ডা গুন্ডাকাল কথা কবা, তুমি বিলাই দেখাল মেমে করবা তাহলে না।
হ্যাঁ বড় আবার জামাইরে দেখছি না কত সুন্দর করে ব্যবহার করে আমার লগে, আমার লগে আমার জামাই গুন্ডাগর মতো সামারের মতো ব্যবহার করে।
যাই কস, ওই যে মেয়ের জামাইরে ফোন দিছি, মেয়ের জামাই আইতাছে, তারপরে মেয়ের জামাই বিচার করবো, আমি তো তোর বিচার করা হামু না, বুঝছ নাই? আমার কথা কি তুই শোনো?
খালি না হে কান্দে, খালি না হে কান্দে। আজকাই আজকাই যাই যাবি গে, আজকাই তোর দুলাভাই আইতাছে, তোর তোর দুলাভাই নিয়ে যাবো, তুই যাইয়া যাইয়া নিয়ে যা কিছু হইছে তোর দুলাভাইয়ের কাছে কবি।
দুলাভাইয়ের কাছে কইলে কইব তুমি যদি শাসন একটা না করো দুলাভাই কি ভাঙতার পেট
কি একটা মেয়ে নিয়ে পড়ছে রে, ওই তুই কি আত্মীয় টাকালে এমনি বড় হইছে, আমার ভাত খেয়ে বড় নাই। যে সুন্দর আমার গাউজি টাকার মেয়া, আমার মেয়ে আমি আশা করছি জামাই বলো তিনটা চারটা করে, হ্যাঁ একটা জামাই তুই বলা হারসা।
আমার লইবা না, ওই যে আমার নাম শুনলে আমার ভয় লাগে। আমি আবার ওর ভাত খাম না, ভয় লাগে আমার, আমার কান্না হে।
চিন্তা করছা? এই এই তোর যে ডর করে তুই বিয়ার আগে কইতি, এখন কি কোনো ব্যবস্থা করা যাবো? তোর কি আর এখানে আমি বিয়া দেখামু?
যদি বাঁচাবার চাও ওই জামার কাছ থেকে আইনা অন্য জায়গায় বিয়া দাও আব্বা।
হ্যাঁ
আব্বা তোমার পায়ে পড়ি আব্বা, এই জামার কাছে আমারে নিয়া দিও না।
হন ওই হন, আমি একটা কথা হইলো কি, আমার কথা হইলো তোরে আমি আলী মনসুর দোহানের চাইলের ভাত খাওয়াইয়া মানুষ করছি, তোর শরীর বানাইছি, তোরে ফল ফলারি খাওয়াইছি। আমার কথা হলো জামাই সংসার তোর করণ রাখবো। আমি চাই না মাইসে আমারে কই কালাসানের মেয়া দুইটা বিয়ে হইছে।
তোমারে বুঝাইতে পারতাছি না আব্বা, ওই ও যখন আমার সামনে আহে মনে হয় যে ভাগাইতাছে, ভাগের মতো হিংস্র আর মুখ চোখ। আল্লাহ গো আল্লাহ, দেখলে তুমি কি কম আব্বা। আমি ওই
ও বাঘের নাগালা হে, তুইও বাঘের নাগালাই গিয়ে যাবি, হরিণের নাগালাই গিয়ে যাবি, তেরে তো মিলা গেল গা। আই রে হাই, আমার মেয়ের আমি কি কই না কই। করে যা।
একটা কিছু করো আব্বা।
খাচ্চর বলা হন, খাচ্চর বলা হন। বুঝছি আমার মেয়ে রে নিশ্চয়ই কোনো কবিরাজের চিকিৎসার পদ্ধতি নিলিস না। আমার মেয়া স্বামীর বক্তব্য আসলে পোলা বাদ তো বয়স বেশি না, স্বামীর ভক্ত হয় নাই তো এই জন্য এই সমস্ত কথা কয়। যাই দেখি কবিরাজের উপর যাই।
এই হালির নিয়ে করি কি আমি তো পাগল হয়ে গেলাম না, এই হালির জন্য নাই পাগল হয়ে গেছি কি করে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
এ তো হালি দেন আর কত ভালো থাকবো। এই যে আমার হালিটা নিয়ে যে কি একটা জ্বালায় পড়ছি, এই জ্বালা হানার কুলা না, জামাই থেকে ডরাই আবার এ পড়ছে।
তে কি হইলো আবার? আবার ডরাই করছে?
আর কই না, এই হালি এক ডরাই আমারে পাগল না বানিয়ে হারলো। এই এই হালি কি তার জামাই, এই জামাই থেকে ডরে কিসের দিকে?
আচ্ছা দুলা ভাই, আপনি তো হ্যাঁ দুলা ভাই লাগেন, জিগাইতে পারেন না কি দেখে ডরাই?
হ্যাঁ খুব একটা ব্যাঙ্গে ধরে কয় না, গত কি জিজ্ঞাসিলাম যে কি বা করে তোর জামাই, তুই যে ডরাস, কয় বাঘের নাল খালি গুংরায়।
ও এইটা কোনো ব্যাপার হইলো? আমার জামাই তো হাতের মতো সুর তুলে থাকে, তাও তো আমি তার সংসার করতেছি।
ও তো তোমার জামাই হাতির মতো সুর দিলে দেখে, আমার ওর জামাই আত্মি দেখে, আত্মির সুর দেখে ডরে না কি দেখে ডরায়, এইটা তো ব্যাঙ্গে ধরে আবার কিছুই কয় নাই।
ভাই আমার মনে হয় গোপন কোনো রহস্য আছে, আপনি তলে ঢুকেন, উপরে থাকলে চলবো না।
হ্যাঁ বুঝছি, আসলে গোপন কথা না জানলে পারে করে মানে মাহিতে বোঝা যাবো না। কিসের নিকে ডরায়, কিসের নিকে আবার এই দুই দিন পর পরই এই কাইজালা। আমার তো একটা সংসার আছে, আমার সংসার দিয়ে হ্যাঁ সংসার তোমার পারবো।
ভাই আপনার শালির কথা এখন বাদ দেন, আমিও তো আপনার শালি লাগি, আমার উপরও আপনার একটা অধিকার আছে, আমারও আপনার উপর একটা অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ আছেই তো হালি যখন।
আপনি আইছেন যখন আমার বিচারটা একটু কইরা দিয়া যান।
আবার তোমার কি হয়েছে?
এই যে কইলাম হাতের মতন সুর দিলা থাকে,
মানে তুমি জামাই দিকে ডরাও?
আমার দিকে ডরাবো নাকি করবো? এত বছর ধরে সংসার করেছি, বানর আমার এমন জ্বালান জ্বালাই আমি টিকতে পারতেছি না আর।
হায় আরে এই হালি গুলো আর পারলাম না, মনে হয় নিজে এখন বাপ সাপ দেখে মনে হয় আমি তো কাপড় চোপড় দেখেন এক কাছে আমি তো বিয়ে বহালাম নি।
দুলা ভাই আপনি বিয়া বইলেও টিকতে পারবেন না, হাতের দেখে ডরাবেন আপনিও।
তোর হাতি মাতির গোষ্ঠী মারিয়া কি হাতি হাতি নইছে খাচ্ছুনিরা দুজন এক বয়ান বাইরেছে যে জামাই দিকে ডরায়, জামাইয়ের মধ্যে কি আছে যে ডরান না গো বুঝি না গেতাছি এখন এটার একটা বিহিত করে দিচ্ছি আমি কিসের নিকে হালিয়ে কিসের নিকে জামাই দিকে ডরায়, এটা বিচার না করে আমি যাইতেছি নাকি? হ্যাঁ আবার তোমার আবার তুমি এক কথা কথা নিছা
আচ্ছা শালির বিচার করেন, তারপর আমার বিচারটা করে দিয়ে যান। দুলা ভাই আর একটা কথা আছে আমার, এই যে আমার জামাই হাতির মতন থাকে দেখে আমি ডরাই, আপনার বউ না হাতির মতন, আমগো আপাও না হাতির মতন, হ্যাঁ দেখে আপনি ডরান না?
যাবনি কি আবার একটা কথা? হ্যাঁ না দিকে ডরায় না, আমি হ্যাঁ দিকে ডরাই না, বুঝো নাই? আমার হাতে না গেলে গোড়া নাকবো না, ও বাঘে না গেলে গোড়া নাকবো না।
ও বুঝছি, তার মানে আপাই হচ্ছে মাইক হাতি, হ্যাঁ তো সুর নাই, এর লেগে ডরাই না।
হ্যাঁ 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 মদ্রা হাতি দেখে ডরাবো। যাও কি যাও,
দুলা ভাই একটুকে ভেজালটা মেটাইেন, সারাটা রাত ঘুমাইতে পারে না, একটু ভেজালটা মেটাই দিয়ে যায়েন। দুলা ভাই পায়ে ধরে কই, দুলা ভাই আপনি একটুকা দয়া করেন।
তোমরা মাইকে মাসের খাতা থেকে একবার নাম কই দে, অন্য কিছুর খাতায় নাম দেবো, যাও
তাহলে আপনি হন টাকা করলে টাকা দিবেন, দে টাকা দে।
এটার মধ্যে দেবো যাও। হ্যাঁ টেহা দিব না, আমি তো দিব না, টাকার ড্রাইভার রাবো হেল্পার রাবো।
ওরে বাবা রে, না, আমার দরকার নাই টাকা।
শালির খাচ্ছেন নি রে, গাইল বারবার চাই না। হ্যাঁ মাইসে কইতে ভাই আপনারা গাইল বারেন কিসের দিকে? এই শালিগের স্বভাব খারাপ জানেন, হুদাই কি গাইল হয়, গাইল অন্তরে থেকে একলাই এবারে খাচ্ছে নি রে। আমার নামান পাড়ার লাগ, আমার নামান আত্মীয় নাগাল মহিলা না বলে জামাই দেখে ডরায়, জামাই বলবে একজন দুইটা তিনটা করে কিছু ওরা জামাই। ওই সুমি, ওই ওরে বাড়া বাড়া, হ্যাঁ আইছি
দুলা ভাই আইছেন? দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই আপনি আমারে বাঁচান দুলা ভাই, আমার জামাইয়ের কাছ থেকে আপনি আমারে বাঁচান।
সাইড দে। আমারে হাইপে ধরে তোর কি হয়েছে? হ্যাঁ তোর কি সমস্যা কি? এই জামাই তুই মানে একটা দেহি নাগাল মহিলা, ও একটা পাড়ার নাগাল মহিলা, পুরুষ মানুষ ডরাস কিছু কি দেখে
ভাই আর কইেন না, মাঝরাতে যখন হুট করে সজাগ হয়ে ওর চেহারাটা দেই, ওর চাওয়া দেখলে আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে।
দেশে বিয়ে বইলে হেসুকে ভয় লাগলো না, এখন ডর লাগে ভয় লাগে। হ্যাঁ হাতে কি নেচ চুচা করে, তুমি নেচ দেখে ডরাও, শালার খাচ্ছ নি মহিলা।
হাতি হইলো তো ভালো আছিল, হাতি দেখেও তো শান্তি পাইতাম, চেহারাটা খুব সুন্দর হাতির, ওর চোখ তো এত বড় বড় করে দুলা ভাই।
এই যে মরে খারা, এমরা খারা, এমরা খারা, আব্বা কেন গেছে? আব্বা কো?
জামাই আইসাও
আব্বা ওই যে আব্বা আইছে।
আসসালামু আলাইকুম।
আইসাও,
আইসি আইসি, কি হইছে? কি ব্যারাম হইছে?
কি হইছে? আমি তো বাপ, আমার কাছে তো কোবার সাহস পাইতেছে না।
আমি তো বইনে জামাই, আমার কথা তো কয় না।
তোমার কাছেই কব, আমারে কইছে যে আমি যা কিছু কর লাগে দুলাভাইয়ের কাছে কমু, তোমার কাছে কত না।
আজকে যা কিছু হয়েছে আমার কাছে কবি, নইলে এবার তখন সংসারের গোষ্ঠী মাইরে দেবে একবারে। খেতে নাকি আমার সংসার দিয়ে এই তরণে তোমার বার আমরা দুদিন পর বাড়ি আমার কাম আছে।
এখনো এই যে বাবাজি, বাবাজি তুমি আইসাও ভালো করছাও, গড়ন হয়েছে। এখনই এখনই আমার মেয়েটা নিয়ে যে আমার ওই ছোট মেয়েটা তোমার কাছে দিয়া হোক।
হ্যাঁ
আর ওর আমি গেলে হারা ব্যাগ কিছু কয় না, তাহলে তো আমি একাই গেতাম, তাহলে তোমার আছে কিসের?
আপনি নগে আপনি নগে যান রাখবো হয় না? আচ্ছা ঠিক আছে, আপনি
না না আমি যাবো না, আমি যাবো না।
তারপরে ওই যে তারপরে বাবা চিন্তা করো না, কবিরাজের লাভ করে এলাম, এটা তাবিজ দিব, সমস্যা না, ব্যবস্থা তোর আমি করবো, মনে রাখিস।
হ্যাঁ
নিয়ে যাও, নিয়ে যাও।
আমার একটা এটা জব করলে পাঁচ গ্রামের মাসে খাই ফুরাবো না, জামাই থেকে ডরায়। হ্যাঁ আমি জমা আমিও তো লাল মোড়া করে চার পাঁচটা জামাই রাখতাম।
দুলা ভাই এগুলো তুমি কি কও?
খাচ্ছনি মহিলাদের এখানকার
তুমিও দেখলে ডরাইতা, তুমি যদি মহিলা মানুষ হইতা।
আমি আমি কিসের নিয়ে ডরাবো, আমি কিসের নিয়ে ডরাবো?
দুলা ভাই মারো কে? আমি তো ভালো কথা কইতেছি, তুমি দুলা ভাই
তোর নিকে আমার সংসারে ঝামেলা হইতেছ।
কে ঝামেলা হইবো? তুমি আমার ওখান থেকে তালাক দাও নাই দাও, আমার অন্য জায়গায় বিয়া দিয়ে দাও।
তালাক মালাক আনা আমরা ওই বাড়িতে নিয়ে যাবো এখন তোরে, তোর ওই বাড়িতে থুই আমু তোর জামার কাছে।
দুলা ভাই ওই জামাই দেখলে আমার ভয় লাগে। দুলা ভাই, দুলা ভাই গো, দুলা ভাই,
আব্বা আব্বা সরানি আনতে না নগর আমি মাইরা গেলাম, আমরা মাইরা দেখে নিত নুবালা নে
দুলা ভাই আমার কাফানি উঠছে। দুলা ভাই আমি দেখতে পাই। দুলা ভাই, ও দুলা ভাই,
কাবানি হচ্ছে ভালো লেগে যাবা না, কাবানি হচ্ছে নু এত সাথী না শুরু করতে থাকে তোর নে আমার জীবনটা ঘুরে ঘুরে হারাইলাম, তোর পাশে পাশে আমার সংসার থুয়ে থুয়ে ঘুরতে ঘুরছি।
দুলা ভাই শোনো না, এ দুলা ভাই শোনো, আচ্ছা তো আমার জামার বাড়িতে নিয়ে যাইতাছ,
কি আচ্ছা হ্যাঁ আব্বার সামনে তো কিছু করলি না, কের সামনে তো কিছু করলি না, এখন দাগে মধ্যে আইছি আর কি ঘটনা কি হান সেটা কর।
এটাই তো ভাই তোমরা যে বিয়া দিছ, জামাই তো আমারে মনে করছি গয়না দিব, গিফট দিব, ফুল দিব, কত কিছুই না জানি দেয়, মনে মনে তো কত আবেগই থাকে।
হ্যাঁ তুমি মনে করছো যে আমার বিয়া দিছে জামাই এনে খালি জাতের সাথে ঘুরবো, বেখানে বেড়াবার যাবো, ভালো ভালো কাপড় চোপড় কিনা দিব, খালি এন নাই তাই না, আর কোনো ফুর্তি বার্তা নাই।
হ্যাঁ হ্যাঁ না আমি তো নতুন বিয়া বইছি, এত কিছু তো মাথায় নাই।
দাঁত কি করে না।
হঠাৎ কইরা পরে আমারে যে রূপটা দেখাইলো, তুমি হইছো এখন আমি, আর আমি হইছি তুমি।
হ্যাঁ হ্যাঁ
এটা ধরো তুমি এখানে একটু শো, এখানে শো, মনে করো এটা আমি।
হ্যাঁ মানে হ্যাঁ এটা তুই তুই
হ্যাঁ হঠাৎ করে ঘুম থেকে মনে করো জাগুন দিয়া দেহি ওই এইভাবে দুলা ভাই গেলা কে?
হ্যাঁ
এই মেয়ে আইছে আমার দিকে, আমার জামাই, তাহলে কি আমি কি এই স্বামী সংসার করতে পারি?
বুঝছি, মানে তোর মুহি বাঘের নাগাল গোয়েন্দরা তোর মুহি তোমার বেরা। হ্যাঁ আর তুই ডরাস।
ও আমি ডরাই।
হ্যাঁ রে শালি রে, হ্যাঁ
ভাই এ তোমার হালি খেপা ধরছে, খেরে বলে না গোবা করলো কে?
খেরে বলে না করলো, মনে করছে জামাই ওই ব্যবহারটা করে তো ওইটা মানে আবার বুঝাইলো, জামাই দেখে ডরায় না, এটা গেছাল গামাইতে আমি আবার দিবান গাইতেছি জামাই বাড়ি।
তাহলে খামসা ধরে। এ ভাই এই খামসা ধরলে গেলে তো ভালো, খামসি দিয়ে ডরাই কে? মাইকা মানুষ না,
আরে জামাই দেখে ডরায় মানে জামাই বাগে নাল বলে গোগরা আর ভাগে থেকে বলে তোমার হয়ে বগল বিলা। হ্যাঁ না রে ডর ঠেলা বাইতে বলছে।
দুলা ভাই
তাই নাকি?
হ্যাঁ
ওর মতো জামাইয়ের কাছে যদি আমার বিয়া দিতা তাইলে না আমি কত সুখে থাকতাম।
ওই যে মোড়াটার কাছে বিয়া বইছাম না, ওরা যে হানি দামি দেয় ওইটার চাইতে চার গুণ দামি এটার মধ্যে আছে, তুমি কি খবর জানো?
দুলা
আচ্ছা ভাই,
হ্যাঁ
ভাই ও তো তো ভয় দেয় তো না, ওইটা তো আমার ভয় দেয়, খালি বাঘের নাম হু হু করে।
যাই এটা বেতন মিলিয়ে দিতেছি
ভাই বেজাল যদি না বাজে তাহলে আমার নাকি দিয়া দাও।
না তোমার নাকি তুমি জামাই ঠিক এমন হও জামাই জামাই থাকতে তোমার নাকি তুমি কিসের নিকে?
নগদে কইতাইছে ভাই, অবা করে কে ভাই?
হ্যাঁ
জামাই যাবা বাঘের নাগাল ধরে মানে হক্কা মারে, হে হক্কা তারা মানবো না,
তোমার হক আমার না গোনা জামাই তোমার না গোনা, আর জামাই আছে না যাই তোমার দিয়েছি
তাই নাকি?
প্রয়োজনে ওর লগে আমারে দিয়া দাও জায়গা, ওর ওর লগে
না পারে খোলা হাঙ্গি কোথায় নু দেহি ভাই, তুমি যাচ্ছ না, তোমার নাকি তার এটা বিয়া দেই নাকি, বিয়া জেনে দিছে নিয়ে যাবো।
না দুলা ভাই,
আও
দিল্লি রাখতামই ভাই, অসুবিধা
দুলা ভাই,
রাখুন লাগবো না, আও
কিসে? কি সুন্দর ফোমের নাগাল মানুষের, যদি কাল আমার নাকি বিয়ে দিত আমি নিয়ে ঢাকা শহরে পাঁচতলার নিচে থাকতাম।
ও বাইরা ভাই, ও বাইরা ভাই, এই যে বাইরে আন দেই। আরে ওরু আমরা বাগান কিসের দিকে খারাপ খারাপ কিসের দিকে? এই যে তোমার হালি ডরা, এটা মনে ছোট্ট, তাই আবার ফলত করে মানুষ হইছে, অল্প বড় হইছে,
হ্যাঁ তেমনি বড় বানিয়ে তারপর দিলেন না বিয়ে।
বড় হইছে এখন তাই
আমার বউ না, আমার বউ, আমি তো আদর করুম, সোয়াগ দম, ডর দম, আমি ব্যাখিত করুম নাকি?
তাই তো, কিন্তু কিছু রইয়া শুয়ে আছে নাকি?
ও দুলা ভাই, দুলা ভাই গো, দুলা ভাই মার লাইবো আমারে, মাইরা
ভাই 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 ভাই
আপনি বহেন
লাইবো গো
ভাই আপনি বুঝাই বুঝাই ভাই
বহেন, আপনি আদর শোনা
দুলা ভাই।
ভাই
ও স্বামী গো, আমারে সাইরা দাও গো।
বাড়াও, আপনি খারান, আপনি বাইরে খারান।
ও
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আমি কি হ্যাঁ
ও দুলা ভাই, মার লাইবো
তোমার খারান,
ভাই ভাই
দুলা ভাই,
আপনার থাকেন থাকেন।
ভাই এই যে ভাই বুঝাই, আমি বুঝাই দে ভাই ভাই
ও দুলা ভাই গো, আমি ডরাই গো দুলা ভাই গো, ও দুলা ভাই গো,
ওই খারাপ হয়ে যা ভাই, আইসা কইসা আইসা আইস কইলাম ভাই, এটা কথা কই আনতাস কেন?
আমি শালিনী আইন করলাম, নেন নেন, আমি শালিনী হেন, আমরা শালিনী না ঘরে হেন, ঘরে হেন, আমরা
হ্যাঁ চলো
গেলেন কেমনে? খারান, আমি যদি বছর তার খবর আছে আয় নাই যে ভাই বিয়া ভাইরা আয়।
এটা শুনি
ও দুলা ভাই, না দুলা ভাই, তুমি
ভাই
এই যে
আমারে মাইরা লাইও না গো দুলা ভাই গো, ওর কাছে দিয়া।
ভাই ভাই ভাই, আর আমার ছোট ভাইরা আমার ভিখারির ভুল হবো না।
হ্যাঁ
হেন এই যে এনে এনে কানে গেল মনে করেন নতুন নতুন বিয়া করছে, বুঝাই যায় মনে
কোন নাম নে, অন্যদিকে কোন কোন নাম নে? হ্যাঁ
ও দুলা ভাই,
বুঝাই যায় মনে করে রই আসি, আরে বুঝাই যাবে কিছু মনে করেন সমাধান করে লাগবো।
হ্যাঁ আপনি বুঝাই দিয়ে যান, বুঝাই দিয়ে যান, বুঝাই দিয়ে যান, নাহলে কেন কেন বুঝান।
ডরায় না ডরায় না, তোমার কিছু কমো না তো, খালি আদর করবো হয়তো নেবা করে।
দেন না কেমন করে দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই,
আবার আবার কুত্তা না, আরে আবার আবার কুত্তা না লোবা করেন কে খারাপ না যা।
নতুন বউ আমার তো একটা ফিল আছে নাকি?
আরে কিসের নিকে ডরাস? আমি তো রইছি, ডরাস কিসের নিকে? হ্যাঁ ডরায় না শোনা, এই যে শোনো
না দুলা ভাই,
বুঝাই দেন, কিচ্ছু কম না, বুঝাই দেন আপনি।
শোনো, মনে জামাই যা কবো শুনবা, মনে করে ব্যাগ কি তোমার কাপড় চোপড় টেয়া পয়সা জায়গা থেকে বেড়াবার নিয়ে নিয়ে যাবো, পার্কে নিয়ে যাবো, তারপরে কত জায়গায় নিয়ে যাবো, সিনেমা হলে নিয়ে যাবো, যাও তুমি যাও।
ও দুলা ভাই কেমন জানি করে দুলা ভাই,
ধরা না জানি।
এই বিয়ে আমি কই বুঝে হারাই আবার কাপড় চোপড় কিনতেছে, এই না নিয়ে তো কি একটা জ্বালাই আছে রে আল্লাহ। ভাইরা
দুলা ভাই এমন করে কে? কই বিয়া দিছ দুলা ভাই?
ছোট কালে ব্যায়াম করছো তো, এই জন্য বডি দেখতেছে, ঠিক আছে।
ও দুলা ভাই, দুলা ভাই গো।
খালি খালি না ডরাস, আজকে ডরানোর কাম তোর হাইরে দেবো, তুই বুঝুই কে? বিয়া বইছে জামাই দিকে ডরায়, ডরালি কিন্তু সংসার করুন দেবো।